করো, ওয়াচিং করো না, কে আছো অনলাইন করছো, অনলাইনে আছো, কমেন্ট করো দেখি।
কমেন্ট করো, ওয়াচিং করো, লাইক করো, কমেন্ট করো, ওয়াচিং করো।
এই কমেন্ট বন্ধ হয়ে গেছে,
না, কেউ কমেন্ট করেনি,
তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো দেখি। কমেন্ট করছো যদি লাইক করো, তাহলে বুঝতে পার।
তাহলে বুঝতে পারবো। হুম।
দুজন আছো, কমেন্ট বন্ধ হয়ে গেছে যা।
নিচের দিকে, নিচের এটা ক্রস চিহ্নটা ইয়ে করো তো, নিচের একদম লাস্ট। হুম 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 করো বলছি আমি।
এখানে এখানে কি
কার্টেল মিডলাইট ক্লোজ
হ্যাঁ, ওখানে কিছু নেই, ও ইউটিউব থেকে বন্ধ করে দাও।
দাঁড়াও দেখছি আমি সেটা। Welcome live guard of the community guideline.
ও তোমার মোবাইল আছে দেখি, তুমি তো পালিয়ে গেল।
না, বন্ধ আছে।
চারজন আছো, একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো দেখ।
সবাই কমেন্ট করো, দেখছি। আমার কমেন্ট বন্ধ করে দিয়েছে, আমি পড়ছি একটু পর।
পূর্ণিমার আলো।
কে ওয়াচিং করছো একটু কমেন্ট করো, ওয়াচিং করো না।
আমরা বুঝতে পারছি না,
তিনজন আছো, কমেন্ট করো। হুম,
বললাম বুঝতে পারছি না, কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না।
চারজন আছো, কে কে আছো একটু কমেন্ট করো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। শুভরাত্রি সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমি চলে এসেছি, তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, চলে এসো সবাই। কমেন্ট তো করো দুজন। বলো দাদা ভাই কেমন আছো? শুভরাত্রি। কোথা থেকে লাইভ দেখছো বলো? হর হর মহাদেব, রাধে রাধে। কেমন আছে বলো, বাড়ির সবাই কেমন আছে?
পাঁচশো বলছি আমি আমি কিনে দেবো আজকে ও জবেদা বুঝছো অসংখ্য জবেদা আর কন্যা আছে পাঁচশো একদারে খেলো পাঁচশো টাকা।
আমার মোবাইলে কমেন্ট বন্ধ করে দিয়েছে, তাই দেখতে পাচ্ছি না কমেন্টগুলো।
না, ও বলছে একদারে পাঁচশো টাকা, পাঁচশো টাকা খেলবো।
ব্যাক করে তো আসতে পারো।
मैंने कि दिल है दे दिल से
मैं दिल्ली से
ओ दिल्ली दिल्ली।
मैं दिल्ली से
thank you दादाजी। आप कैसे हैं बताओ।
मैं दिल्ली से बोल रहा हूँ। और मैं वेस्ट बंगाल से बोल रहा हूँ।
हिंदी में नहीं बता। ठीक है।
मतलब मैं वेस्ट बंगाल से बोल रहा हूँ।
आपका परिवार कैसे है?
आपका फैमिली कैसे है? परिवार
हिंदी में बात करो। आपका मैंने सब्सक्राइब सब्सक्राइबर हूँ। ठीक है।
कैसे हो बताओ।
ও
कैसे हो?
बताओ तो कैसे दादाजी। अच्छा है। जय श्री कृष्ण।
আমি আবার লাইভ শুরু করছি, সবাই এসো।
কোনটাতে আমি সেটা খাবো বলো।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
ও কি দাম?
পাঁচ টাকা।